Hare Krishna. উনিশশো বাহাত্তর সালে কলকাতাতে, তখন কলকাতার তিন নম্বর অ্যালবার্ট রোডের যে মন্দিরটা ছিল, তো উনিশশো বাহাত্তর সাল মানে প্রভুপাদের শুরুর দিকে, তো সেই সময় মন্দিরে মেয়েরাও থাকতো, মানে মাতাজিরাও থাকতেন। তো জেনারেলি মন্দিরের নিয়ম হচ্ছে, যেটা আগে ছিল, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর করে গেছিলেন, যে সেখানে জেনারেলি ব্রহ্মচারীরা যেহেতু থাকতো, তো সেখানে মাতাজিদের অ্যালাউ করতেন না। কিন্তু যেহেতু প্রভুপাদ যখন প্রথম শুরু করেছিলেন, প্রতিষ্ঠানের স্বার্থে উনি মেয়েদেরকে প্রাইমারি অবস্থায় উনি অ্যালাউ করেছিলেন। সেই সময় ব্রহ্মচারীরা ওই উনিশশো বাহাত্তর সালের ওই সকালে প্রভুপাদ ব্রহ্মচারীদেরকে নিয়ে উনি প্রাতঃভ্রমণে যাচ্ছিলেন। তো যেই প্রাতঃভ্রমণে প্রভুপাদ বেরোলেন, ব্রহ্মচারীরা কমপ্লেন করতে শুরু করলেন যে প্রভুপাদ, জেনারেলি মাতাজিরা এখানে, মেয়েরা এখানে রয়েছে, মেয়েদের এখানে থাকাটা আমাদের ভালো লাগছে না, ওনারা অনেক সময় ঘোমটা পড়ে না, অনেক সময় একাকী বাজার করতে চলে যায়, আমাদের জন্য এটা খুব খারাপ হচ্ছে, জেনারেলি ব্রহ্মচারীদের মানে ব্রহ্মচারীদের ওনাদের সাথে থাকতে নেই, এরমভাবে কমপ্লেন করতে শুরু করলো। তো প্রভুপাদ চোখ বন্ধ করে কিছুক্ষণ চোখ খুলছেন এবং চুপচাপ চুপচাপ হাঁটতে শুরু করলেন। তো প্রভুপাদ একটা কথাও কিন্তু বললেন না, শিষ্যরাই কথা বলতে শুরু করলো। তো প্রভুপাদ যখন ফিরে এলেন, ফিরে যখন আজ তখনও কমপ্লেন চলছে, প্রভুপাদ প্রভুপাদ এটা ঠিক না, আমার মনে হয় এটা ঠিক না, আমার এই ওই হেনা তেনা করতে করতে প্রভুপাদ যেই তিন নম্বর অ্যালবার্ট রোডের মন্দিরে ঢুকলেন, তখন দেখলেন ওখানে যমুনা মাতাজি ছিল, মালতী মাতাজি ছিল, কৌশল্যা মাতাজি ছিল, আরও বেশ কয়েকজন মাতাজিরা ছিলেন। তো ওনারা সেবা করছিলেন, কেউ রান্না করছিলেন, কেউ বাসন মাজছিলেন, কেউ ব্রহ্মচারীদের পুরো টেম্পলটা ক্লিনিং করছিলেন, ভগবানের কেউ ব্যাসাসন পরিষ্কার করছিলেন, ভক্তদের জন্য মাদুর পাচ্ছিলেন সে মানে বসার জন্য, এবং পুরোপুরি ওনারা ডেডিকেটেড ছিলেন কিভাবে ভগবানের সেবা করা যায়। তো যেই প্রভুপাদ ঢুকলেন, তো প্রভুপাদ যখন ঢুকলেন সমস্ত মাতাজিরা নেমে এসে প্রভুপাদকে প্রণাম করেন, বললেন জয় Srila Prabhupada. তো প্রভুপাদ যখন দেখলেন এবং প্রভুপাদ অনেকক্ষণ পর ওনার মৌনতা উনি ভঙ্গ করলেন এবং বললেন, কিন্তু এই মাতাজিদের সাথে যদি তোমরা সঙ্গ করো তোমরা ভাগবত ধাম চলে যাবে। এটা বলে প্রভুপাদ চলে গেলেন। সবাই চুপ। অর্থাৎ প্রভুপাদ আচরণটা দেখালেন যে তোমরা এতক্ষণ ধরে আমার সাথে রয়েছো, তোমরা সবসময় কমপ্লেন কমপ্লেন কমপ্লেন, গুরুদেব রয়েছেন এবং গুরুদেবের কাছ থেকে শ্রবণ না করে আমরা কীভাবে কমপ্লেন করছি। আর সেখানে যে মাতাজিদের নিয়ে কমপ্লেন করা হচ্ছে তারা পূর্ণরূপে, আমরা কিন্তু ব্রহ্মচারীরা জেনারেলি খাচ্ছি দাচ্ছি, সবার না, মানে প্রভুপাদের মোডটা যে এই যে ব্রহ্মচারিণীরা রয়েছেন তারা পুরোপুরি মানে পুরোপুরি ভগবান প্রাণ এবং কিভাবে তারা সেবা করছেন এই নমুনা নমুনাটা উনি দেখালেন যে দেখো এনারা কি করছে আর তোমরা কি করলে এতক্ষণ ধরে, এতক্ষণ ধরে ওরা ভগবানের পূর্ণভাবে সেবা করছে আর তোমরা এতক্ষণ ধরে কি করলে। তখন মাধবানন্দ প্রভু বলে একজন ছিলেন এবং খুব উনি খুশি হলেন প্রভুপাদের এই জবাব শুনে এবং ও উনি বুঝতে পারলেন যে প্রভুপাদ কি বলতে চাচ্ছেন। তো উনি এটা শ্রুতিকীর্ত প্রভুকে শেয়ার করলেন। তো শ্রুতিকীর্ত প্রভু ওনার একটা অভিজ্ঞতা শেয়ার করলেন যে হ্যাঁ, একবার আমিও প্রভুপাদজির মালিশ করছিলাম, প্রভুপাদজিকে তেল মালিশ করছিলাম। তো তেল মালিশ করতে করতে প্রভুপাদজি অনেকক্ষণ চোখ বন্ধ করে চুপচাপ বসেছিলেন। তো উনি তেল মালিশ করতে করতে সামনের দিকে প্রভুপাদের হাতগুলোকে মালিশ করার জন্য গেলেন। তো প্রভুপাদজি অনেকক্ষণ চোখ বন্ধ করে থাকার পর বললেন, আমার গুরু ভাইরা আমাকে ক্রিটিসাইজ করছে যে আমি নাকি মন্দিরে মাতাজিদের থাকতে অনুমোদন করেছি। এটা সত্যি, এটা ব্রহ্মচারীরা যেখানে থাকে মাতাজিদের থাকতে অ্যালাউ নেই। কিন্তু আমাকে মনে রাখতে হবে যে আমি কেন এটা করেছি, আজকের রেজাল্টটা কি। আজকে গৌড়ীয় মঠ পুরো খালি, শুধুমাত্র সেখানে ভিড় হয় মহাপ্রভুর আবির্ভাব তিথিতে, পরিক্রমার সময়। কিন্তু আজকে আমি সাকসেসফুল হয়েছি, এর কারণ আমি নিশ্চয়ই কোনো কিছু করেছি ভেবেচিন্তে। তো তখন সুধীকীর্তি প্রভু প্রভুপাদকে কোশ্চেন করলেন, প্রভুপাদ, এই যে আপনি সামঞ্জস্য বিধান করেছেন, এই সামঞ্জস্য বিধান আর নিয়মের নিয়মকে পরিবর্তন করে, এই দুটোর মধ্যে পার্থক্য কী? প্রভুপাদ চোখ বন্ধ করে কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকার পরে একটা কথাই বললেন, তার জন্য একটু বুদ্ধি থাকা দরকার। প্রভুপাদের এই কথাটা আমাদেরকে অনেক কিছু উত্তর দিয়ে দেয়। আমরা অনেক সময় প্রভুপাদের এই মানসিকতাটাকে ক্রিটিসাইজ করে অনেক সময় একবার আমাকে একটা ব্রহ্মচারী বলছিলেন অনেকজন, যে উনি মাতাজিদেরকে প্রচার করেন, একজন ব্রহ্মচারী, এবং উনি গার্লস ফোরামে প্রচার করতে থাকেন, এই মাতাজি এই মাতাজি ফেসবুকে। তো উনি বলছিলেন যে প্রভুপাদের সময় তো মাতাজিদেরকে প্রভুপাদ প্রচার করতেন, মন্দিরে থাকতেন, ব্রহ্মচারী মাতাজি একসাথে মিলে থাকতেন, মাতাজিদের সাথে কথা বলতেন। তো অনেক সময় প্রভুপাদের মোডটা না বুঝে আমরা প্রভুপাদের এই প্রভুপাদকে অনুকরণ করতে যাই। প্রভুপাদ এই কথাটির মধ্যে লাস্টে যে তার জন্য একটু বুদ্ধি থাকা দরকার। প্রভুপাদ উপদেশামৃতেও বলেছেন না, the devotion means intelligent activity, intelligent activity not activity. Prabhupada কি করছেন? প্রভুপাদজি ছিলেন কমান্ডার ইন চিফ, প্রভুপাদজি ছিলেন মিশনে ছিলেন, প্রভুপাদজির একটা মিশন ছিল এবং প্রভুপাদের প্ল্যানিং রেডি ছিল যে আমাকে কোথা থেকে শুরু করতে হবে, কোথায় পৌঁছাতে হবে এবং তার জন্য কোন স্টেপে। সেজন্য প্রভুপাদজি, হ্যাঁ ঠিক প্রাইমারি অবস্থায় প্রভুপাদজি মন্দিরে যমুনা মাতাজি, মালতী মাতাজিদেরকে অ্যালাউ করেছেন, কিন্তু ওনাদের ওই মাতাজিদের শুদ্ধতাটা দেখতে হবে। আমার কি সেই যোগ্যতা আছে? যে মাতাজিদেরকে প্রভুপাদ অ্যালাউ করেছিলেন সেই মাতাজিদেরকে পরবর্তীকালে উনি ইউরোপ পাঠিয়ে ইউরোপ জয় করেছিলেন, তাই না? শ্যামসুন্দর প্রভু, মালতী মাতাজি। কিন্তু আমরা কি করছি? আমাদের সেই জন্য কখনোই আমাদেরকে প্রভুপাদ এটা করেছিলেন এটা বললে হবে না, প্রভুপাদ কি বলেছেন, প্রভুপাদ আমাদেরকে কি করতে বলেছেন সেটাকে ফলো করাটাই বুদ্ধিমানের কাজ। কারণ আমরা আমাদেরকে স্পেশাল ক্যান্ডিডেট ভাবতে পারি না, আমরা জেনারেল ক্যান্ডিডেট। প্রভুপাদজি পারেন, প্রভুপাদজি commander in chief, commander in চিফই পারেন কোন জায়গাটায় কি করতে হবে, সেটা নিয়মের পরিবর্তন করা সামঞ্জস্য। প্রাইমারি অবস্থায় প্রভুপাদ বলেছেন, কিন্তু পরবর্তীকালে প্রভুপাদ উনি গৃহস্থদেরকে বাইরে পাঠিয়ে প্রচারে শুরু করেছেন। তো প্রভুপাদের একটা প্ল্যানিং ছিল, প্রভুপাদ কোনো রকম নিয়মের পরিবর্তন করেনি, প্রভুপাদের প্ল্যানিং ছিল এবং সেই প্ল্যানিংটাকে উনি ইমপ্লিমেন্ট করেছেন। কোন অবস্থায় কিভাবে করতে হবে সেটা প্রভুপাদ জানতেন। কিন্তু আমাদের কাজ হচ্ছে অনলি প্রভুপাদজিকে ফলো করা, নট অনুকরণ করা। না আমরাও তাহলে মেয়েদের প্রচার করব, আমরাও মাতাজিদের প্রচার করব, this is totally a wrong concept. সেই জন্য আমাদেরকে অনেক সময় সাধুকে বুঝতে হবে, শাস্ত্রকে বুঝতে হবে সাধুর দ্বারা, এবং সাধুকে বিচার করতে হবে শাস্ত্রচক্ষু দ্বারা। এই জন্যই আমাদের কখনোই মানে আমাদের জড়জাগতিক বুদ্ধি খাটিয়ে প্রভুপাদজিকে বুঝতে গেলে চলবে না। প্রভুপাদজি কি বলেছেন সেটাকে আমাদের জন্য কি নির্দেশ দিয়েছেন, ডাইরেক্ট কি নির্দেশ, এইটা এইটা তোমরা করো, তো এটাই আমাদেরকে করা উচিত। জগৎগুরু Srila Prabhupada কি জয়। হরে কৃষ্ণ।